ছাগলে গাছ খেয়েছিল, সেই নিয়ে সালিশি সভা বসেছিল। সালিশি সভা চলাকালীন দুপক্ষের মধ্যে বেধড়ক মারামারি হয়, পাশাপাশি চোখে লঙ্কার গুঁড়ো মারার অভিযোগ ওঠে। ঘটনায় গুরুতর জখম হয়েছে উভয় পক্ষের মোট সাতজন। জখম সাতজনই ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে ক্যানিং থানার অন্তর্গত দাঁড়িয়ার রনিয়া গ্রামে। ঘটনা প্রসঙ্গে আক্রান্তরা একে অপরের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগানে একটি জামরুল গাছ খেয়েছিল ছাগল, সেই নিয়ে মালি পরিবারের মধ্যে বচসা হয়। গ্রামে সালিশি সভা বসে। অভিযোগ, সেই সময় এক পক্ষ অপর পক্ষের চোখে লঙ্কার গুঁড়ো মারে। অন্যদিকে অপর পক্ষের অভিযোগ, লোহার রড লাঠি দিয়ে তাদের পাঁচজনকে মেরে মাথা ফাটিয়ে দেয়। রাতের অন্ধকারে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অন্যান্য প্রতিবেশীরা জখমদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনা প্রসঙ্গে একে অপরের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করেছে মালি পরিবার। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
দিন মালিয়ে আর
কি হয়েছে? কে কে মারলো কেন?
ওই আমাদের পাড়ার প্রতিবেশী সামান্য একটা ছাগলের ইস্যু করে, মানে ছাগল ছানা দু মাসে ছানার ইস্যু করে মারপিট হয়েছে। ওদের একটা মোটামুটি আমাদের সঙ্গে একটা মন কষাকষি ছিল।
ওরা বলছে আপনারা যখন আজকের পাড়ায় সালিশি সভা বসেছিল তখন আপনারা লঙ্কার গুঁড়ো মেরেছেন, লঙ্কার গুঁড়ো চোখে ছিটিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ও ওরাই মেরেছে। আমরা ওদের বাড়ির কাছে আমরা রয়েছি, আপনার এখানে আছি, লঙ্কার গুঁড়ো আমি পাবো কোথায় বলুন? আপনার পরিস্থিতি মিথ্যে বলছে ওরা, কারণ আপনার বাড়ি ওরা রড ফড যা যেখানে পেয়েছে মেরেছে ওরা, মানে ওদের বাড়ির কাছে তো, আমাদের বাড়ি অনেকটা দূরত্বে।
ওরা যেটা বলছে তাহলে মিথ্যে বলছে। আপনাদের কি দিয়ে মারধর করেছে? কজন কজনকে মেরেছে?
আমাদের ধরো এই আমার ছেলের মেয়ে, দুটো ছেলের মেরেছে, মোটামুটি আমাদের গিন্নি মেরেছে।
Bureau report, Exposebarta.